আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাতু। সারা দেশে সয়াবিন তেলের ঊর্ধ্বগতি দাম নিয়ে কারা বাংলাদেশের জনগণের সাথে এরকম খেলা খেলতেছে দেখেন। ভোক্তা অধিকারের কর্মকর্তা ধরার পরে এরা কি করলো? এদের কারণে সারা বাংলাদেশে সয়াবিন তেলের সিন্ডিকেট। এরকম ব্যবসায়ীকে কি করা উচিত অবশ্যই আপনারা কমেন্টসে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।
যেটা শুনি আমরা যে যেটা ওই যে আপনার ওই যে বোতলকে কেটে আপনার লুজ করে, এই যে লুজ করতেছে।
না না, এটা কখনো না।
আচ্ছা কেন এখানে ট্যাঙ্ক ট্যাঙ্কের কাছে কেন?
এ মাল এখান থেকে না
আপনার প্যাকেট জাত তেল, বোতল জাত কেন এখানে থাকবে?
না না, এখানে স্যার আমি বলি, এখানে কোনো প্যাকেটই আমরা করি না।
এটা তো আপনার লুজের। এটা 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 ইয়ে নেন, ইয়ে নেন। কিছু হিউজ পরিমাণে বোতল পাইছি আমি, পাঁচ লিটার, সব পাঁচ লিটারের ফেব্রুয়ারি মাসের।
আমি বলি
আর দেখেন এই যে, এই দেখেন এই যে বোতলগুলো ওই যে লুজ বানাচ্ছে।
এটা লুজ না।
দাঁড়ান, আমার কথা শেষ, আমার কথা আপনি শুনেন আগে।
আমি আচ্ছা আপনি বলেন।
বোতল এখানে কেন থাকবে সেটার ব্যাখ্যা দেন আপনি।
আর তেলের গ্যালান এখানে জেল তেলের দায়িত্ব না ওই একটা ছেলে, আর যে ছেলেটা তেল বিক্রি করে ওই তো হুট করে থুয়ে যায় আবার।
আপনার তেলের টাঙ্কির কাছে কেন খালি তেলের বোতল থাকবে? আপনার তেলের নজল কোথায়? নিচে না?
হ্যাঁ,
তো উপরে কেন থাকবে? টাঙ্কির কাছে কেন থাকবে সেটা বলেন।
এখানে
হচ্ছে ফেব্রুয়ারি মাসের দশ তারিখ,
দশ তারিখ
হ্যাঁ,
ফেব্রুয়ারি মাসের ছয় তারিখের বোতল আপনার কাছে কিভাবে এলো?
এখন এখন আপনাকে বলি,
উৎপাদনের তারিখ, তার মানে উৎপাদন তারিখ যদি ছয় তারিখ হয়, ডেলিভারি দিতে তাদের দেরি লেগেছে। আপনার কাছে দু একদিন আগেই পৌঁছেছে এই বোতল।
আচ্ছা স্যার এখন বলি আপনাকে একটা কথা বলি, যেই লোকটা আমাদের
সেই বোতল খালি কিভাবে থাকলো অ্যাভেলেবল?
প্রতিষ্ঠান বন্ধ আদায় দিয়ে দাও, লিখে দাও। আপনার স্টোর কোথায় থাকে তেল?
এখানে এখানে
আসেন আমাদের একটু লাইট
এমন একটু দেখো।
হ্যাঁ, এটা আছে আর সামনে আছে।
আর নাই ভিতরে, ওই যে উপরে, কি উপরে
না, এটা আপনি ডেনিস দুধ উপরে উপরে দুধ
দেখি দেখি, চলো আমরা দেখে আসি। নিচেও তো আছে।
নিচে বস্তা, নিচে দুনিয়া নাই,
হ্যাঁ হ্যাঁ, নিচে গোডাউন আছে। কিসের বস্তা নিচে?
নিচে এই যে আপনার ইয়ে।
আমার তো মনে সন্দেহ হচ্ছে।
না সমস্যা নাই, ফোন নম্বর ফোন নম্বর আছে আমরা।
আমি না না আমি বলি, এই যে বোতল, দাঁড়া, বোতলের তেলগুলা যে লুজ তেলের দাম বাড়ছে না, বোতলের তেলগুলো তোমরা লুজ তৈরি করো, এগুলোকে এগুলা কেটে লুজ করো নিশ্চয়, নইলে এত বোতল কোথা থেকে আসলো?
আবার আন্ডারগ্রাউন্ডের মধ্যে বোতল রেখে দিচ্ছে।
হ্যাঁ কেন, কি কারণ?
না সমস্যা নাই, ফোন নম্বর আছে, আপনি এইদিকে ক্যাশ থেকে বলবো না, আপনি ক্যাশ থেকে বলবো না।
হ্যাঁ ক্যাশের থেকে কি বলবে?
এই বোতল যে আমরা কিনি, ফোন ফোন নম্বর আছে, ফোন দিব না।
এখানে কি পরিমাণ বোতল আছে? সব ফ্রেশের, প্রেশার কোনটা?
এটা ফ্রেশ আর এই
কি রূপচাঁদা, ফ্রেশ রূপচাঁদা।
রুসাদা নাই, এটি এই
এই যে এই যে নিচে তো রূপচাঁদা দেখা যাচ্ছে।
রুসাদা
তো তেইশ এক দুই হাজার পঁচিশ জানুয়ারির মাল, আটশো বায়ান্ন টাকা, ছয় দুই ছয় দুই পঁচিশ ফেব্রুয়ারির। এখানে টাঙ্কি, এটা কিসের?
এটা উপরে এই তেলের ড্রাম
কিসের তেলের দাম? তেলের, তেলের। এই টাঙ্কির সাথে এটা রাখছো মানে তুমি এখানে তেল ঢেলে দিচ্ছ। করো, তোমরা তো করো, এখানে ঢেলে তোমরা ঢালো না এখানে, নইলে এখানে কেন আসছে?
না
কে ঢালে? তুমি তো ঢালো না, কিন্তু তোমারা আমরা ইয়ে করবো, তোমারা আমরা নিয়ে যাবো।
না, আমি ঢালি না, আমি বললে আমি আমরা এসব করি না, আমরা খালি গ্যালান কিনি, খালি গ্যালান কিনি, আমরা লুজ তেল দিবা লাগে কাস্টমার।
কে ঢালে? তুমি ঢালে না কে ঢালে? তুমি ঢালে না কে ঢালে? ঢালেটা কে বলো? হ্যাঁ এটা একটা তেলের বোতল আজকে এক সপ্তাহের মধ্যে শেষ হয়ে যাবে, এটা বললে হবে?
শেষ হয়ে গেছে। হ্যাঁ সেটাই।
আমরা তো তেলই ভাই তেল কম তেলই না, রূপসাদা থেকে ভাই একটা তেল দেয়।
তোমরা এটা নাহলে এটা কিভাবে হইলো?
একজন
আছে আপনি তো, আমরা তো জায়গা মতো ধরা খাইছেন, আপনি কি করেন এখানে বলেন?
কি
কালি বোতল কিনছে না
আরে
এই এই কথা কম বলবা তুমি।
শোনেন শোনেন, খালি ওই যে লুজ, আমি বলি
দাঁড়ান দাঁড়ান, আমাকে বলেন। এই জব্বার ভাই, আমি আপনার বলি, নিচে হিউজ পরিমাণে বোতল পাইছি আমি, পাঁচ লিটার, সব পাঁচ লিটারের, ফেব্রুয়ারি মাসের।
আমি বলি
আর দেখেন এই যে, এই দেখেন এই যে বোতলগুলো ওই যে লুজ বানাচ্ছে।
এটা লুজ না, আমি আমি আচ্ছা আপনি বলেন।
দাঁড়ান, আমার কথা শেষ, আমার কথা আপনি শুনেন আগে।
যান, কাছে যান,
এই লুজ, এই যে এটা হলো টাঙ্কি, এখান থেকে সরাসরি লুজ করে বোতলটাতে, ওই যে লুজ করে বোতলটার থেকে তেল ঢেলে এখানে এখানে ঢেলে দেয়।
কাছে যান।
বাইরের
দুই আমি দেখেছি, এক দুই, এই যে নিচে প্রচুর, ওই যে হ্যাঁ
ফেব্রুয়ারি মাসে তো এটা কোথা থেকে পেলেন?
এটা আমি বলি,
ওই স্যার
নিচে ওই যে তীরে
মানে
জিজ্ঞেস করছেন।
তীরে, এটা তো টাঙ্কির সাথে থাকার কথা না এই বোতলগুলো আপনার, বলেন।
বাইরের থেকে যে গ্যালান গুলো আসে না, লুজ যে তেলটা না তাদের দেওয়ার জন্য হয়তো
এগুলো নিচে থাকবে, এখানে কেন থাকবে এগুলা?
না না না, কার কাছ থেকে পেয়েছেন এগুলো?
এ তো লুজ যারা বাইরের লোক নিয়ে আসে, আমরা আট মানে যারা
বাইরের লোক লুজ মানে
দাদা, নম্বর আছে লিপন মিয়াতে,
গ্যালান বিক্রি করে ওদের বলা থাকে, আমরা যে লুজ তেলটা বেচি না সামনে মেপে মেপে, ওদের কাছ বাইরের লোকের কাছ থেকে আমরা গ্যালান কিনি আট টাকা করে কিনি।
মানে এইটা কিনেন?
এইটা কিনি, এইটা এখন বিভিন্ন কোম্পানি।
কার কার কাছ থেকে কিনেছেন?
জি আপনার নম্বর আছে, ফোন নম্বর আছে, ফোন
ফোন
ওই স্যার জিজ্ঞেস
ফোন নম্বর আছে লিপন
নাম্বার আছে।
করতেছেন,
মিয়াতে।
আচ্ছা কথা বলাই দিবেন।
আমি আমি করি। এটা কিনে কি করেন?
তাহলে টাঙ্কিগুলো ভিডিও নাও, মোটর ভিডিও নাও।
ওই লুজ যে তেলগুলো না, সুপার আছে,
এই তুমি ইয়ে করো, এই এই কার্টুনগুলো ওই পাশে নিয়ে যাও সব, এই কার্টুনগুলো ওই পাশে নিয়ে যাও,
আরো আছে, আরো নতুন গ্যালান আছে, আরো আছে, আমি লুকাতে নিচে আছে, দেখেন
এই কার্টুনগুলো আস্তে আস্তে ওই পাশে নিয়ে খালি করো। আমরা এই চারটে নিচে আমি দেখে আসছি হিউজ পরিমাণে, নিচে হিউজ পরিমাণে, প্রচুর পরিমাণে।
সব করছে।
এই যে আমরা যে যেটা শুনি, আমরা যে যেটা ওই যে আপনার ওই যে বোতলকে কেটে আপনার লুজ করে, এই যে লুজ করতেছে,
না না এটা কখনো না লুজ, আমি বলি
আচ্ছা, ওই স্যার যেটা জিজ্ঞেস করছেন,
কারণ লুজের দাম বেশি তো, লুজের দাম বেশি না।
হ্যাঁ ঠিক আছে,
ওই স্যার বললেন যে এটা এইখানে কেন, এখানে ট্যাঙ্ক ট্যাঙ্কের কাছে কেন?
এই মাল এইখান থেকে না না ট্যাঙ্কির কাছে এই কারণে খোয়ার জায়গা আছে, আপনি দেখেন, মানে খোয়ার জায়গাই তো নাই, মানে আরো নিচে আছে বেশি।
এই আমাদের ক্যামেরাম্যান এগুলার ইয়ে ভিডিও করছে, তুমি এগুলো এদিকে নাও।
চলেন
আসেন চলেন, অনেক আছে, আপনি চলেন দেখাই আমরা।
এই যে কটা বড় সড়ক
এটা আমাদের লুজ গেলাম কিনা
নিচে দেখছে, নিচে দেখা, নিচে দেখে আইছে।
না, তারপর দেখুক না, সমস্যা নেই।
হ্যাঁ দেখছে,
কিনে কিনে রাখি আমরা, কিনে ওই লুজ তেল গুলো বিক্রি করি।
নিচে দেখা
লুজ টাঙ্কির কাছে এসে লুজ।
আরে আরো আছে গেলাম, খালি ওই ট্যাঙ্কির কাছে।
হ্যাঁ দেখছি তো ভাই আপনার।
দাম কম, লুজের দাম বেশি।
হ্যাঁ
হ্যাঁ,
দাদা ডাকে আপনারে।
এই ইয়ে ক্যামেরা নিয়ে এদিকে আসো, এই তুমি এদিকে সরাতে বলছি না। এই এই ওই যে জব্বার এদিকে রাখো, এদিকে রাখো, এদিকে রাখেন। এখানে ভরা বোতল কেন আসলো এখন আমাকে বলেন?
দাদা এদিকে আসেন।
মানে এটা
এখানে তো ভরা বোতল হয়ে যায়
এই যে ভরা বোতল এখানে রেখে দিচ্ছে।
না, এই যে সানফ্লাওয়ার, সানফ্লাওয়ার ডিপ, সানফ্লাওয়ার,
আরে সানফ্লাওয়ার তেল,
কেন এটা এখানে কেন থাকবে?
এই যে
এখানে তেলের গ্যালনের কাছে তেল থাকবে না, অন্য জায়গায় মালে রাখলে তো ভিজে যায়।
আর কি তেলের গ্যালান কাছে এখানে আপনার প্যাকেট জাত তেল, বোতল জাত কেন এখানে থাকবে?
না না এখানে স্যার আমি বলি, এখানে কোনো প্যাকেটই আমরা করি না।
এটা তো আপনার লুজের। এটা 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 ইয়ে নেন, ইয়ে নেন, ছবি নেন।
এটা বাইরের থেকে গেলাম যে মানে এদের মালটা আমাদের এদেরও বসেছে।
এই সানফ্লাওয়ার অলিভ অয়েল,
ওটা সানফ্লাওয়ার দেখেন,
হুম,
অলিভ অয়েল ওই যে স্টিকার মারা হয়েছে।
স্টিকার মারা আছে না, দেখেন।
তো এটা এখানে কেন থাকবে?
তেলের কাছে তেল থাকবে না স্যার।
আহা, তেলের কাছে এখানে আপনার বোতলটা তো ওখানে থাকবে, আপনার বোতল কেন থাকবে এখানে?
যদি আমি স্যার আমি বলি স্যার, যদি ডাউল কিংবা চাউলের কাছে তেল টাকা হয়, ওই তেলটা যদি মানে লিকেজ হয়, আর তেলের গ্যালান এখানে জেল তেলের দায়িত্ব না ওই একটা ছেলে, আর যে ছেলেটা তেল বিক্রি করে ওই তো হুট করে থুয়ে যায় আবার।
আপনার খালি বোতল এখানে কেন থাকবে সেটার ব্যাখ্যা দেন আপনি। আপনার তেলের ট্যাঙ্কির কাছে কেন খালি তেলের বোতল থাকবে? আপনার তেলের নজল কোথায়? নিচে না?
হ্যাঁ, এখানে এখানে এসে শোনেন স্যার, ওই গ্রামের তো যখন তেলটা তোলে উপরে, ওই মাঝে মাঝে এসে দেখে যায় যে মানে ভরা হয় কিনা, যদি বেশি ওভার হয়ে যায় তাহলে বাইরে পড়িয়ে যায় তো তেলটা।
তো উপরে কেন থাকবে? ট্যাঙ্কির কাছে কেন থাকবে সেটা বলেন। হুম,
এই জন্য ওই যে ওই বোতল রেখেছে, এটা ব্যাখ্যা হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না ব্যাখ্যা না স্যার,
মেঘনার ওই দুটো কই? ওই ফ্রেশের ওই দুটো কই? এই যে নাও, এই দুটো হাতে নাও, নাও দুটো নিচে নামেন এখন, নিচে নামেন।
একটা একটা ট্যাঙ্কিতে সাত থেকে আট কেজি তেল ধরে, যদি ওভার হয়ে যায় এরকম আমাদের অনেকবার এইরকম ওভার লোড হয়ে পড়ছে।
আপনি আপনি শুনেন, আপনি যেগুলা কারো বিশ্বাস করাতে পারবেন না, বলতে পারবেন না, আপনি যেটা সত্য ওটা স্বীকার করে দিলে ঝামেলা শেষ হয়ে যায়।
না না স্যার, এটা আমি যেটা বলছি এইটাই সত্য।
আচ্ছা ঠিক আছে, আপনার সত্য নিয়ে থাকেন, এটা আমরা ইয়ে করবো, ফার্দার আমরা তদন্ত করবো। এটা আপাতত প্রতিষ্ঠান বন্ধ থাকুক, আপনার
অবস্থা। না না স্যার, এটা এটা
আপনার প্রতিষ্ঠান বন্ধ থাকুক। পাঁচটা দিতে হবে।
জব স্টোরে এ ধরনের কাজ করে না কখনো।
হ্যাঁ,
না না,
প্রতিষ্ঠান বন্ধ আদেশ দিয়ে দাও, লিখে দাও।
আর এটা খুচরা কাস্টমারদের সুবিধার জন্য, মানে বোতলটা এনে প্যাকেট
নাম্বারটা বলেন না। ভাই
না না, এটা
করে দিয়ে
বোতলটা নতুন, দু একদিন আগে পেয়েছেন, একটু পেলেন।
বিশ্বাসযোগ্য না। আপনার যেখানে তেলের ট্যাঙ্কি ওখানে আপনার আমি বোতল দেখে আসছি, সব খালি বোতল।
খালি কেন আমি রাখছি,
যেখানে আপনি উপরে তেলের ট্যাঙ্কি রেখেছেন ওখানে খালি বোতল। আজকে নয় তারিখ, এক তারিখে আপনি খালি বোতল পাইছেন কই?
আমি খালি কেন
কোথায় থেকে পাইছেন? কোথায় থেকে পাইছেন?
যে লোকটা দেয় আমাদেরকে,
খালি কেন দেয় না, আমি কিনে রাখি।
কে কই, কাকে ব্যক্তি করে আপনার কাছে?
মুরব্বী বেচে, মুরব্বী আছে, মুরব্বী
কোন মুরব্বী কোথায় থেকে আনছেন?
এই মোরবের নাম্বারটা
আমার গায়ে দিয়ে দেয়।
মুরব্বীকে নিয়ে আমাদের অফিসে আসেন।
কোথায়? নাম্বারটা
তোমার কাছে নেতা
এই ইয়ে, এই বোতল এগুলো নাও। ওই যে মেঘনা রূপচাঁদা আছে না, এই এই কই, এই ছেলেটা কই আমাদের সাথে গেছে যে? এই এদিকে এসো। ওই দুটা কই, দুইটা বোতল কই? এই না, এই দুটো নাও, বন্ধ করে দেন। এটাই করতেছে, ওই যে লুজের দাম বেশি না, লুজ তো বেশি দামে বিক্রি করে, ওটা বেটে লুজ বানায় ফেলে, এই জন্য বাচ্চারা ছয় দুই।
ছয় দুই পঁচিশ, আজকে তো দশ তারিখ, একদম রিসেন্ট।
এটাই সত্যি স্যার।
আরে ইয়েটা ম্যাগনাটটা কই?
হ্যাঁ না,
প্রেশার এটা দেখেন, ম্যাগনাটটা দেখেন, এটা কত তারিখ দেখেন তো? উৎপাদন
উৎপাদন লেখা যাচ্ছে
উৎপাদন হলো গিয়ে দুই তিন
না না তেইশ এক, তেইশ এক, একদম রিসেন্ট সব।
প্রতিষ্ঠান বন্ধ করে দেন। এই ইয়ে করেন, প্রতিষ্ঠান বন্ধের আদেশ দেন।
স্যার আমি আপনাকে এই এই বোতলটা স্যার সত্যি কথা আমাদের এইদিকে কোনো কিচ্ছু নেই।
শেষ করেন, শেষ করেন, ওটা অফিসে এসে ডিফেন্স করেন, অফিসে এসে আপনার
কাস্টমারদের সুবিধা করতে গিয়ে যদি আমাদের ফেস করতে হয় তাহলে কি করব বলেন?
না, যে আমরা ওখানে অভিযান করলাম গতদিন, তো এই কথাই উনি বলেছেন।
আপনি ধরেন আপনি ধরেন একজন ভোক্তা স্যার, আমি একটু বলে নেই স্যার, না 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 এটা বলিনি। আপনি ধরেন আপনি আপনি ধরেন আপনি একজন ভোক্তা, আপনি আসলেন আপনি আসলেন
এই তথ্যটা আমরা আগেই পেয়েছিলাম, তবে আজকে
এ পানি দেন তো।
এখন আপনার কাছে বোতল নেই, যে খোলা তেল নিবেন বোতল নেই, তখন আমরা বলি যাচ্ছে অসুবিধা নেই বোতলটা আছে আমরা দিচ্ছি, তো ওই বোতল আমরা ঢেলে দিয়ে দেই স্যার, অন্য কিচ্ছু না।
ভাই আপনার নাম রাফি, শুনেন শুনেন, এখন আমার এক কিছু না, ঠিক আছে, আপনার কথা বুঝলাম, কিছু না। আজকে হচ্ছে ফেব্রুয়ারি মাসের দশ তারিখ, ফেব্রুয়ারি মাসের ছয় তারিখের বোতল আপনার কাছে কিভাবে এলো?
হ্যাঁ এখন এখন আপনাকে বলি,
উৎপাদনের তারিখ, তার মানে উৎপাদন তারিখ যদি ছয় তারিখ হয়, ডেলিভারি দিতে তাদের দেরি লেগেছে।
হ্যাঁ
আপনার কাছে দু একদিন আগেই পৌঁছেছে এই বোতল, সেই বোতল খালি কিভাবে থাকলো অ্যাভেলেবল
আচ্ছা স্যার এখন বলি আপনাকে একটা কথা বলি, যেই লোকটা আমাদের, আমি একটা কথা বলি, এখন অন্যান্য ভোক্তারাও আছে যারা আসে আইসা বলে কি বোতল রেখে দিতে, তখন বোতলটা আমরা পাঁচ টাকা দরে বা দশ টাকা দরে কিনে রেখে দেই।
তাদের? আমি শুনেন, আমার চার, আমি বলি চার সদস্য বিশিষ্ট আমার পরিবার, একটা পাঁচ
এই নিচে
এখন যদি এরকম
লিটারের জার কিনলে আমার
আর এই নিচে
সুবিধা,
কয়েক মাস চলে যায়।
আর উপরে মিলিয়ে বোতল কতগুলা? পাঁচ লিটারের খালি বোতল কতগুলা? নিচে আমি তো ইউজ পরিমাণ দেখে দিলাম। এই এই ছেলে কতগুলা? এই কতগুলা? নিচে আর উপরে মিলে খালি বোতল কতগুলা?
বোতল কতগুলো আছে ইমন?
অনেক অনেক।
কিনা বলেন?
হ্যাঁ
দেখ কিনের ডকুমেন্ট দেখান তো, রসিদ দেন, ক্রয় রসিদ দেন।
ক্রয় রসিদ কিভাবে খুচরা?
খালি বোতলের
স্যার আমি আপনাকে বলি, আপনি ধরেন একজন ভোক্তা স্যার, আমি আপনাকে বলি স্যার, আপনি আপনি ধরেন একজন ভোক্তা, ফেরিওয়ালা থেকে নিতে হয়, ফেরিওয়ালা।
ফেরিওয়ালার কাছে খালি বোতলের স্লিপ পাওয়া যায়নি,
যিনি কিনেছেন উনি বললেন যে এক তারিখে কিনেছেন, কিন্তু উৎপাদন তারিখ ছয়, তাহলে উৎপাদনের আগেই উনি কিনে নিয়ে এসে রেখে দিয়েছেন। বললেন তো এক তারিখে কিনেছেন, ছয় তারিখে তৈরি আর কিনেছেন এক তারিখে কিছু কিছু।
এই তেল কিনলে অন্য পণ্য নিতে হবে, ওটা লিখছেন? লিখে দিছেন?
হ্যাঁ এটা লিখে দিচ্ছি
ওই নিচে এটা এটা পাইছো? আর এটা প্রতিষ্ঠান বন্ধ দেন, আমাদের অফিসে এসে জবাব দেন। এটা সময় নেই এখন।
স্যার,
সেভেন নাইন
দেখি ইয়ে টিস্যু পেপার।
ওই যে ওই পাশে একটা দোকান ধরেছিলাম,
অন্য কিচ্ছু না।
হ্যাঁ
উনি বলেন যে স্যার অনেকে বোতল কেটে লুজ বিক্রি করে
ওটা তো পুরাতন, আমরা জানি, আমরা তো খুঁজে পাচ্ছি না। শুধু
এই যে এই যে এই কথাটাটা বললেন স্যার, এখন আমি আমি আপনাকে একটা কথা বলি শোনেন, আমি আপনাকে একটা কথা বলি, আলহামদুলিল্লাহ আমাদের এদিকে ডিমান্ড বেশি তো আমাদের এগুলো করা লাগে না, এইগুলো
বলেছেন, পাশে দোকানে বলছেন যে উনি একাই না, সবাই করেন, এই কথা বলেছেন। আজকে আমরা এটা ধরতে পারলাম।
এই যে দেখেন কাস্টমার এই পর্যন্ত পাঁচটা স্লিপ করে গেছে, দিতে পারিনি, একজন বিরক্ত হয়ে গেছে, এরকম চার পাঁচটা কাস্টমার থাকে, আমাদের এগুলো করার টাইম কোথায়?
ওই চারটা ট্যাঙ্কি ওগুলো কিসের তেলে? সয়াবিন তেলে লুজ,
সুপার আর পাম্প
সুপার পাম্প সয়াবিন,
দুটো আলাদা আলাদা না? তো কোনটা
আলাদা আলাদা।
হ্যাঁ আলাদা আলাদা।
সুপার কোনটা পাম্প?
এই কোটে কানা
এই যে
এটা তো লেখা, এটা তো লেখা নাই উপরে।
এই যে
আপনি যদি সুপারের এক দাম, পাম্পের এক দাম, সুপার আর পাম্প আপনি মিক্স করতে পারেন।
ওর।
মিক্স করা।